নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আর আজকে দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 7টা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা দেখতে ভালোই লাগবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাতে পারে। যদিও সকালবেলা আজকে অনেক আগেই উঠেছি, কিন্তু ঘরের কোনো কাজে হাত দিইনি, কারণ আজকে রবিবার, আর রবিবার করে রিমির ড্রয়িং ক্লাস থাকে। তো সকাল 7টা থেকে, তো ও ড্রয়িং ক্লাসে বেরিয়ে যেতে, তারপরে আমি একে একে এবার কাজগুলো করে নেব। তারপর ডাইনিং রুমের জানালাটা খুলে দিয়েছি, আর এখন চলে এসেছি একটু বারান্দায় গাছগুলো তো একটু দেখতে। যদিও বেশি কিছু আর গাছ নেই, এই বাড়ির কাজের জন্য আর কি প্রায় অর্ধেক গাছই নষ্ট হয়ে গেছে, এই হাতে গোনা কয়েকটা গাছ আছে। আর প্রায় অনেকগুলোই গাছ ছিল, কিন্তু নষ্ট হয়ে যাওয়াতে মনটাও খুব খারাপ লাগে। তো কী আর করা যাবে, তো দেখা যাক আবার পরে যদি পারি তো কিনে নেব। তো যাই হোক, বারান্দা থেকে চলে এসেছি, এখন এই দিকের ঘরটা আগে পরিষ্কার করে নেব। আর এই ঘরে যেহেতু রিমি পড়াশোনা করে, তাই বিছানার মধ্যে আর কি বেশিরভাগ টাইম ওই বই খাতা পড়ে থাকে। যতক্ষণ বলি যে একটু বিছানাটা গুছিয়ে বই খাতাগুলো সরিয়ে রাখ, তো ততক্ষণই রাখে, আবার কিছুক্ষণ পরে যে কে সেই হয়ে যায়। তো যাই হোক, বিছানা থেকে প্রথমে বইগুলোকে গুছিয়ে সরিয়ে দিলাম আর কি। তারপরে বালিশগুলোকে নামিয়ে বিছানার চাদরটা ঝেড়ে নিলাম, আবার বালিশগুলো জায়গা মতো রেখে দিলাম। আর আজকে যেহেতু রবিবার ছুটির দিন, তাই রান্নাবান্নার খুব একটা তাড়া নেই, তাই ভাবলাম আজকে যতটা পারি আর কি ঘরের কাজটা করে নিই আগে, তারপরে একেবারে রান্নাঘরে ঢুকবো। আর তা না হলে একবার যদি রান্নাঘরে ঢুকে যায় তো ওই রান্না করতে টিফিন করতে অনেকটা সময় চলে যাবে, তখন আর এইদিকের কাজগুলো করা হবে না। তাই ভাবলাম আগে এই কাজগুলো করে নিই, মানে অল্প যে ডাস্টিংয়ের কাজগুলো আছে আর কি, তো এই কাজটা করে নিই, তারপরে একেবারে রান্নাঘরে ঢুকে টিফিন করা রান্না করা ওইগুলো করে নেব। আর আজকে টিফিন বলতে বিশেষ কিছু ঝামেলা নেই, আজকে আমি আর রিমি ছাতু খাবো, আর ওর বাবার জন্য অল্প একটু টিফিনটা বানাবো। আর কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা কাজ করে নিলাম। মানে ডাইনিংয়ের যেসব ডাস্টিংয়ের কাজ আর কি ছিল, চেয়ার টেয়ার পরিষ্কার করা বা সোফার দিকটা পরিষ্কার করা, তো ওগুলো হয়ে গেছে। এখন পুরো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সকালবেলায় এত গরম যে এইটুকুনি কাজ করতে করতেই যেন মনে হচ্ছে হাঁপিয়ে গেলাম। আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমটাও বাড়বে, আর তখন বিশেষ কিছু কাজও তখন করতে ইচ্ছা করবে না। তাই আর কি সকাল সকাল যতটা কাজ গুছিয়ে করে নেওয়া যায় ততটা আর কি তাড়াতাড়ি করে নিচ্ছি। আর থালা বাসনগুলোর জল শুকিয়ে গিয়েছিলো, তো ওগুলো আগের দিন রাতে আর কি তো ওগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম। তারপর বেসিনটা একটু ধুয়ে নিলাম। এবার ছাদে যাচ্ছি, জামা কাপড়গুলো মেলে দেবো। আর এতক্ষণে ছাদে এসে যেন শান্তি, কারণ আজকে খুব ভালো হাওয়াও দিচ্ছে। সকালবেলাটা এই হাওয়াটা দিচ্ছে, কিন্তু দুপুরবেলা আর এই হাওয়াটা থাকে না, তখন সূর্যদেবের রাগের তাপটাই থাকে। তখন মনে হয় কখন যে বৃষ্টিটা হবে, বৃষ্টি হলেই বাঁচি আর কি। আবার যখন দুদিন তিন দিন পর পর বৃষ্টি হবে, তখন মনে হয় বৃষ্টি আর ভালো লাগছে না, রোদ্দুরটা হলেই বাঁচি।
মানে আমাদের তো সবসময় উল্টো দিকেরটাই পছন্দ হয়। গরমের সময় বৃষ্টি পছন্দ হয়, আবার বৃষ্টি হলে তখন ঠান্ডা পছন্দ হয়। আমার তো এইরকম মনে হয়, আমার মতন কার কার মনে হয় অবশ্যই জানাবেন। ওই যে কথাই আছে না, নদীর এপার কয়ে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তো আমরা আর কি সেই রকম। তো আমরা যেটা পাই আর কি সেটাতেই সুখ বা শান্তি কোনোটাই খুঁজতে চাই না, সবসময় মনে হয় উল্টো দিকটাই বোধহয় ভালো। তো যাই হোক, ছাদের কাজ করে নিয়েছি, এখন নিচে চলে এসেছি। নিচে এসে কিন্তু রুটিটাও হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা বসিয়েছি, আর একদিকে চাটাও করে নিচ্ছি। আর এখন একটু ফ্যানের তলায় বসে চা আর বিস্কিটটা খেয়ে নিচ্ছি। আর রিমি এখনও ড্রয়িং করে আসেনি, তো আসলেই একসঙ্গে দুজনে ছাতুটা খাবো। তো চা খেয়ে নিয়েছি, তারপর যে কটা বাসনপত্র জমেছিল ওগুলোও মেজে ধুয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি এই ঘরটা একটু গুছিয়ে পরিষ্কার করে নেব। আর 4-5 দিন হয়ে গেছে বেড কভারটা পাল্টানো হয়নি, তাই ভাবলাম আজকে বেড কভারটা চেঞ্জ করে নিই। আর 4-5 দিন ছাড়া যদি বেড কভারটা চেঞ্জ না করি যেন নিজেরও কেমন একটা লাগে। তবে এই ঘরের বিছানার বেড কভারটা অতটা নোংরা হয় না, আর ওই ঘরটা যেহেতু রিমি সারাক্ষণ পড়াশোনা করে, তো ওই ঘরটাই বেশি বেড কভারটা আর কি বেশি নোংরা হয়। আর এই ঘরে অল্প যে ডাস্টিংয়ের কাজ ছিল ওগুলোও করে নিয়েছি। আর এখন জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এই জামা কাপড়গুলো গতকাল সন্ধেবেলা কেচেছিলাম, আর যেহেতু এখন গরম তো সারা রাত্রিরে বেশ শুকিয়েও যায়। আর তাই এখন দেখা যায় কি বেশিরভাগ টাইমটা আমি ওই বিকেলবেলা আর কি সারাদিনে যে সমস্ত জামা কাপড়গুলো পরে তো ওগুলো বিকেলবেলায় কেচে নেওয়ার চেষ্টা করি। আর এতে করে কী হয়, সকালবেলা জামা কাপড় কাচার চাপটা একটু কমই থাকে, মানে অল্প কিছু কাচলে হয়ে যায় আর কি। তো যাই হোক, cleaning য়ের কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। আর রিমিও ড্রয়িং থেকে চলে এসছে, তো ছাতুটা এখন গুলে দিয়ে দিলাম। আর আমি এখন একটু ঠান্ডা জল খেয়ে নেব। আর এই অতিরিক্ত গরমে একমাত্র বন্ধু বলতে এই ফ্রিজের ঠান্ডা জল, চোখ বন্ধ করে যার ওপর বিশ্বাস করা যায় আর কি। আর এই সব কাজ করার পর রান্নাটা আর করতে ইচ্ছে করছিল না, তাই স্নানটা করে পুজোটাও করে নিয়েছি। আর এখন এবার রান্নাটা চাপিয়ে দেবো। আর রান্না বলতেও আজকে বিশেষ কিছু আর করবো না, ওই আলু দিয়ে পেঁয়াজ দিয়ে নোটে শাকের একটা চচ্চড়ি করব, আর একটু মাংস করে নেব, ব্যাস এই দিয়েই আজকে হয়ে যাবে এবেলাটা। তারপর বিকেলবেলা দেখা যাবে। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমি শাকটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংস তরকারি করার জন্য পেঁয়াজ, টমেটো, আলু এইগুলো কেটে গুছিয়ে নিচ্ছি। আর একটু বেলাও হয়ে গেছিলো, তাই আর কি সব কিছু একসঙ্গে কেটে গুছিয়ে রান্না করতে টাইম লাগতো, তাই একটা করে বসিয়ে দিয়ে আর একটা জোগাড়টা করে নিলাম। আর দেখা যায় কি এইভাবে রান্না করলে অতটা গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে না করা গেলেও কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়। আর এই যে দেখুন আমার এইদিকে কিন্তু আলু, পেঁয়াজ, টমেটো বা এই মাংস তরকারির জন্য যা যা লাগবে আর কি, তো ওগুলো কাটতে কাটতে কিন্তু আমার এদিকে শাকটাও রেডি হয়ে গেল। তো শাকটাকে নামিয়ে নিয়ে আর আমি এদিকে আলুটা ভাজতে বসিয়ে দিলাম, আর তার মাঝখানে আমি আদা রসুনটাও পেস্ট করে নিলাম।
আর এখন কিন্তু পেঁয়াজটা ভাজতে দিয়ে দিচ্ছি, আর এর মাঝখানে ভাত চাপাবার জন্য চালটা ধুয়ে রেডি করে নিলাম। আর এইভাবেই যদি একটু বুঝে গুছিয়ে কাজ করা যায়, কিন্তু অল্প টাইমের মধ্যে অনেক কাজ একসঙ্গে করে নেওয়া যায়। আর দেখা যায় কি এইভাবে আমি প্রত্যেক দিনই কাজের ফাঁকে ফাঁকে আর কি, একটা কাজের ফাঁকে ফাঁকে অন্য যে কাজগুলো আর কি করে নেওয়া সম্ভব, তো ওই কাজগুলো করে নিই। যেমন আজকে আমি এই বিছানা গুছানো বা ডাস্টিংয়ের যে সমস্ত কাজগুলো থাকে ওগুলো আমি আগে করে নিয়েছি, কিন্তু ও কোনো কোনো দিন দেখা যায় এই কাজগুলো আমি আগে করি না, তখন এই রান্নার ফাঁকে ফাঁকে ওই ক্লিনিংয়ের কাজ বা ডাস্টিংয়ের কাজ বা বিছানাপত্র গুছানো এইগুলো কিন্তু রান্নার ফাঁকে ফাঁকেই করে নেওয়ার চেষ্টা করি। আর এতে করে কি হয়, দিনের শেষে কিন্তু আমার হাতে অনেকটা টাইম বেঁচে যায় নিজেকে প্যাম্পারিংয়ের জন্য বা একটু রেস্ট নেওয়ার জন্য আর কি। তো এই টাইমগুলো আর কি ম্যানেজ করা যায় এইভাবে কাজ গুছিয়ে করলে। আর কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে মাংসটা হয়ে গেছে। তো মাংস আজকের আমি আর ঝোল ঝোল করিনি, তো রিমি আর কি একটু কষা কষা খেতে চেয়েছিল, তো সেই কারণেই আর কি ওর কথা ভেবে মাংসটা কষা করেছি। আর ততক্ষণ আমার ভাতটাও হয়ে গেছে, ওটাও ফ্যান ঝরতে দিয়ে দিলাম। আর আজকে এইভাবে একটু গুছিয়ে কাজ করেছি বলে হাতে আমার অনেকটা টাইম থেকে গেছে, তাই এই মশলা রাখার জায়গাটা আর কি একেবারে ধুয়ে মুছে ক্লিন করে নিলাম। যদিও এটা আমি রেগুলার করি না, ওই 2-3 দিন ছাড়া ছাড়া আর কি যখন টাইম পাই তখন পরিষ্কার করে নিই। আর তারপর ওভেনটাও মুছে নিলাম, আর এখন বেসিনটাও ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বেসিনটা যেহেতু স্টিলের, এটাকে কিন্তু রেগুলারই আমাকে মেজে আর কি পরিষ্কার করে নিতে হয়, তা না হলে জলের একটা দাগ পড়ে যায় আর তখন দেখতে খুব খারাপ লাগে। আর তারপরে এই অ্যালোভেরা গাছগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম ওগুলোকে একটা অন্য টবে শিফট করি। তো যাই হোক বন্ধুরা, যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখলেন, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওর সঙ্গে।